এ আটেশ্বরী পাশি মেলা দিন পরে। এ আটেশ্বরী, এ আটেশ্বরী, এ যাও না বারে, থামো বারে, এ আটেশ্বরী, এ থামো বারে, যাও না গো আটেশ্বরী, ধুর হচ্ছে কাম। এ আটেশ্বরী তুমি ইনকা করে চলে যাবার পারো না, আটেশ্বরী থামো, আটেশ্বরী, এই রাস্তার মধ্যে গো দড়ি খেলবি সোকামের। এ আটেশ্বরী, এই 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 থামো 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 থামো, মিথ্যা এই ও আটেশ্বরী।
গালু, ও মা গো, হাইরে গালু।
তোমাকে আমি কখন থেকে ডাকিচ্ছি, তুমি কোনটি থেকে এলে? পাঁচ আগস্টের পর থেকে তোমাকে আমি কত উঠকছি, কোনোটিও তুই তোমাকে খুঁজে পাইনি।
হাইরে তাই
তাই মানে তোমাকে পায়া যে কি ফাইন লাগিচ্ছে।
আমি কই তো এবার পাঁচ তারিখের পরে পলাছো।
আরে না কোনটি বলামো, আন্দোলন ফান্দোলন করা লাগিচ্ছে না, বোঝো না
তোমার আবার কিসের আন্দোলন?
তুমি? এটা কোনো কথা বললে একেবারে।
না, তোমার নেতা তো বিদেশে।
হ্যাঁ আটেশ্বরী তুমি তো জানোই না, রিক্সা লাগের আন্দোলন, ছাত্রদের বিক্ষোভ, আমি তো ঘুটু লাগে দেই।
এ গপ্প পরে করো, গাড়িটা এর থেকে আগে টান দাও।
লোন নেওয়ার লোভ দেখে মানুষ ঢাকা টানছিল কেডা?
কি ফাইন বুদ্ধি তোমার। আবার যদি খালি আমরা ফিরবের পাই, লেতা যদি বিদেশ থেকে আনবের পাই, আমি তো কত বড় লেতা হয়ে যায়, বড় পদ পামো।
ফাইন হবি।
হ্যাঁ হ্যাঁ ফাইন তো হবে, কিন্তু তোমাকে লেতার আর ফেরা লাগিচ্ছে না, এখন ট্রাফিক মামলা করিচ্ছে, এখন তারই ফাইন দিবে তোমরা।
শোনো, ব্যাপার হচ্ছে কি, যে ফোন নম্বরটা আমি ব্যবহার করেছিলাম আগে, ওই নম্বরটা এখন নাই, বুঝছো? তাই নতুন নম্বর
তা আমার নম্বর লিখে নাও,
হ্যাঁ লোড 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 করে নিচ্ছি নম্বর। তোমার সাথে কতদিন সুখ দুঃখের আলাপ হয় না গো। আহা,
zero one two three four.
zero one two three four.
বাকিটা জোরে কওয়া যাবে না, মানুষ আবার ফোন নম্বর লিয়ে ডিস্টার্ব করবি।
আচ্ছা ফোন নম্বর লিখি, কথা হবেই নি। ইয়া শেরে বাংলা লগর আর পুরনো বগুড়া তো মেলা দিন আসো না, একদিন আসো না কে? হারুনে ইরম ইয়া বলে ফাঁকা কি করতে পারেন, কি মনে করলো রে। টাটা আরে সরি, টাটা টাটা।
ও মা গো মনু গো, পেটের ওপর দিয়ে গেছে। আরে পুলিশ হোক তো পুলিশ মনে করিচ্ছে না রে, গায়ের ওপর দিয়ে পাইরে দিয়ে যাচ্ছে, চাকা লিয়ে যাচ্ছে। এত বড় খেতা টানতে সরে না, খেয়ে ধুলো ভরছে। দেখা হবে ফ্যাসিস্ট গালু, তুই আমার লিস্টত পড়ে গেলু।